ভিতরে খুবই বাজে অবস্থা, পেছনের অবস্থা আরো ভয়াবহ। এদিকে একটি বিশাল বটগাছ, বহু বছর ধরে এখানে মানুষের পায়ের ধুলো পড়ে না। পুরো স্টেশনে আমি ছাড়ার কোনো মানুষ নেই।
খুবই বাজে রাস্তা, এদিক দিয়ে মনে হয় না যাওয়া যাইব। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে রবিবার, তো আজকে আমি যাব হচ্ছে ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন। আমি এখন আছি উপজেলা রোডে, কালীগঞ্জ উপজেলা। বন্ধুরা দেখতে থাকুন।
আমি আজকে যাব হচ্ছে নাগরী হয়ে উলুখোলা হয়ে জয়দেবপুর রেল স্টেশন, এবং জয়দেবপুর থেকে আমি যাব হচ্ছে ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনে। তো বন্ধুরা, সামনে একটা খুদে রাইডার দেখতে পাচ্ছি, দেখি একটু কথা বলি ওর সাথে।
তুমি কোন স্কুলে পড়ো? হ্যাঁ,
তো বন্ধুরা, সে হয়তো ভয় পেয়ে গেছে, আসলে আমার প্রশ্নের কোনো উত্তরই দেয় নাই। আর এক পর্যায়ে সে জোরে জোরে প্যাডেল করে অনেক সামনে চলে গেছে আমার থেকে।
ছেলেটা যে কোন দিক দিয়ে গেল?
তবে আমার কাছে মনে হলো যে ছেলেটা হয়তো তুমুলিয়া বয়েজে পড়ে, সঠিক বলতে পারতেছি না, তবে মনে হলো আমার। ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনে আমার যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি অনেক দিন ধরেই আমার ইচ্ছে ছিল যে ওই স্টেশনে একদিন যাব, গিয়ে ওই স্টেশনটা এক্সপ্লোর করব। তো ফাইনালি আজকে যাইতেছি। আর লোকমুখে শোনা যায় যে ওই স্টেশনটা নাকি এখন একটি ভৌতিক স্টেশন। তো কতটা সত্য বা কতটা মিথ্যা আমি জানি না। আজকে ওইখানে যাব, গিয়ে দেখব যে আসলে মানুষ যে বলে তা কতটা সত্য বা কতটা মিথ্যা। তো বন্ধুরা যাই হোক, দেখতে থাকুন।
রাস্তাটার ভিউ সত্যি অসাধারণ, দুই পাশ দিয়ে গাছ, মাঝখান দিয়ে রাস্তা। এসব রাস্তাগুলো সত্যি অসাধারণ হয়। আর যদি রাস্তাটা হয় নিরিবিলি, আসলে আরও খুব বেশি ভালো লাগে আমার।
তো বন্ধুরা, সামনে হচ্ছে নাগরী বাজার। আমি আর অল্প কিছুক্ষণের মধ্যে এই নাগরী বাজারে পৌঁছাবো। তো বন্ধুরা দেখতে থাকুন।
নাগরী বাজার ক্রস করতেছি। তো বন্ধুরা, সামনে হচ্ছে উলুখোলা বাজার। আমি উলুখোলা বাজারে গিয়ে একটু দাঁড়াবো।
তো বন্ধুরা, এখন আমি আছি উলুখোলা বাজারে। আমি এখান থেকে মিরে বাজার হয়ে জয়দেবপুর রেল স্টেশন হয়ে যাব হচ্ছে ভাওয়াল গাজীপুর রেল স্টেশন। তো বন্ধুরা দেখতে থাকুন।
উলুখোলা বাজার থেকে বেরোইলাম। তো আমার পাশে হচ্ছে এক্সপ্রেসওয়ে, আর এখানে আমি যে রোড দিয়ে যেতেছি এটা আসলে একটা রিস্ক, কারণ এই রোডে উল্টো দিক থেকে গাড়ি প্রচুর আসে। এই যে দেখুন একটি অটো উল্টো ভাবে যেতেছে, এটা আমার কাছে খুবই রিস্ক লাগে। তো এগুলো আসলে খুবই প্যারা দেয় রাইডের সময়।
তো উল্টো দিক থেকে অটোগুলো আসে মূলত আশেপাশের যেই শাখা রাস্তাগুলো আছে, ওইদিকের যে গ্রামগুলো আছে, ওই গ্রামের মানুষজন যখন এই এক্সপ্রেসওয়েটা ক্রস করতে যায় ওইটা তখন আর পারে না। ওই এক্সপ্রেসওয়েটা যে ক্রস করবে, টানেলগুলো খুব দূরে দূরে, তো এই জন্য অনেকটুকু রাস্তা তাদের এইভাবে উল্টো পথে আসতে হয়। সো এই জন্য একটু রিস্ক এই রোডে রাইড করা।
রেল ক্রসিং
সিগন্যালে পড়লাম, মিরের বাজার সিগন্যাল। সামনে নাস্তার জন্য একটু বিরতি নিব, দেখি কোনো হোটেল পেলে দাঁড়াবো।
তো বন্ধুরা, এখন আমি আছি ম্যাকডুবিতে মামার দোকানে। মামা, তোমার নাম কি?
আমার নাম বিনোদ দেবনাথ।
মামার নাম হচ্ছে বিনোদ দেবনাথ। মামা একটা হাই দাও, একটা হাই দেন।
হ্যাঁ।
আপনারা ম্যাকডুবির এই রোডে আসলে মামার দোকানে আসতে পারেন।
তো বন্ধুরা, রাইড চলছে, আর সামনে হচ্ছে ধীরাশ্রম। আমি অল্প কিছুক্ষণের মধ্যে ধীরাশ্রমে পৌঁছাবো। তো বন্ধুরা দেখতে থাকুন।
সামনে হচ্ছে ধীরাশ্রম ক্রসিং। ধীরাশ্রম ক্রসিং পার হয়ে আমি ডান দিকের রোড ধরে চলে যাব হচ্ছে জয়দেবপুর রেলওয়ে স্টেশন।
বন্ধুরা, মাত্র জয়দেবপুর রেলওয়ে স্টেশনের চত্বর থেকে বেরোলাম। এত জ্যাম, আমার জয়দেবপুর রেলওয়ে স্টেশনে বিশ মিনিট সময় চলে গেছে শুধুমাত্র জ্যাম থেকে বেরোইতে। তো বন্ধুরা, এখন আমি আছি ফরেস্ট ক্রসিং ভুরুলিয়াতে। এখানে আশেপাশে শুধুই ঘন জঙ্গল, একদম নিরিবিলি পরিবেশ, কিছুটা ভৌতিক। তো তাই ভাবলাম যে একটু দাঁড়াই। তো বন্ধুরা, একদিকে কোনো মানুষ নেই, কিন্তু আমার এক ছোট বাইকে পাইছি। ভাই, তোমার নাম কি?
ইমরান
ইমরান না? তো ভাই এখন কি করতেছিল? ভিডিও করতেছিল?
ফটো তুলেছে।
ও যাক, সে ফটো তুলতেছিল। সুইট আছে দেখতে বন্ধুরা। সে এই এলাকার না, পাশের এলাকার। তো ভাইয়ের লগে একটু কথা বলি। হ্যাঁ ভাই, কিছু বলো।
হ্যালো গাইস, ভাই সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ ছোট ভাই।
এখানে পাখির কিচিরমিচির শব্দ এবং নিরিবিলি একটা পরিবেশ মিলিয়ে সত্যি একটি অন্যরকম অনুভূতি। তো বন্ধুরা দেখুন, আশেপাশে শুধুই জঙ্গল আর পাখির কিচিরমিচির আওয়াজ। এখানে দাঁড়ানোর পর দেখলাম যে একটি ট্রেন আসতেছে। ট্রেনটি হয়তো মাত্র ভাওয়াল রেলওয়ে স্টেশনটি ক্রস করে আসলো, কারণ একটু সামনে হচ্ছে ভাওয়াল রেলওয়ে স্টেশন।
তো বন্ধুরা, ভুরুলিয়া থেকে বেরোয় যেতেছি, এখন যাব স্টেশনের উদ্দেশ্যে, ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন। তো বন্ধু দেখতে থাকুন। বন্ধুরা, এখন হচ্ছে ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনের সাথে যে রাস্তাটা, এটা হচ্ছে এটা সেই রকম রাস্তা, বুঝছেন? দেখাইতেছি, দাঁড়ান একটু। এই যে দেখেন রাস্তা, বিশাল অফরোডিং। গরু ঘাস খাইতেছে আর আমি সাইকেল চালাইতেছি।
তো বন্ধুরা যে অবস্থা, এদিক দিয়ে মনে হয় না যাওয়া যাইব, আমার রাস্তা চেঞ্জ করতে হইব। তো বন্ধুরা আমি রাস্তা চেঞ্জ করছি, কারণ একটু আগে যেই রাস্তা দিয়ে আমি যেতেছিলাম ওটা ছিল শর্টকাট ভাওয়াল রেলওয়ে স্টেশনে যাওয়ার জন্য, বাট ওই রাস্তার যে অবস্থা আমি আর আমার মনে আর সায় দেয় যাওয়ার জন্য, তাই আমি আর ওই রাস্তাটা কন্টিনিউ করিনি। এখন আমি অন্য একটা রাস্তা ধরছি। এই রাস্তাটায় হয়তো একটু লেট হবে আমার যেতে, বাট এই রাস্তাটা মোটামুটি ভালো আছে। তো বন্ধুরা দেখতে থাকুন।
সামনে একটি শুকনো ডাল দেখতে পাচ্ছি, এটি একটি সংকেত যে সামনে রাস্তায় সমস্যা। তো বন্ধুরা, আপনারা রাইড করার সময় যদি দেখেন যে রাস্তার মাঝখানে এরকম শুকনো ডাল বা কোনো চিহ্ন দেওয়া আছে, তো বন্ধুরা ওই জায়গাটা স্লো করে যাবেন, কারণ এটি একটি সংকেত যে রাস্তার সামনে সমস্যা আছে।
ভাওয়াল গাজীপুর রাস্তা দেখেন, আবার অফরোডিং, খুবই বাজে রাস্তা, বাট কিছু করার নেই, যেতে হবে। শুধু জঙ্গল আশেপাশে। রাস্তার অবস্থা।
আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। সামনে হচ্ছে রেল ক্রসিং, আর এদিকে হচ্ছে ময়মনসিংহ, আর এদিকে ভাওয়াল রেলওয়ে স্টেশন হয়ে সোজা ঢাকা।
আসলে স্টেশনের চারিপাশে রাস্তাগুলো এত বাজে অবস্থা, আসলে কি বলবো, খুবই বাজে অবস্থা। তো বন্ধুরা রাস্তা মনে হয় এটাই,
এদিকে একটি বিশাল বটগাছ।
বিশাল বড় একটা বট গাছ।
আর এদিকে হচ্ছে স্টেশন, একটা মাঠ। তো বন্ধুরা, অবশেষে আসছি ভাওয়াল গাজীপুর রেল স্টেশনে। অনেক চিপা চাপা রাস্তা, অনেক কষ্ট করে আসতে হয়েছে।
ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনটি আনুমানিক আঠারোশো পঁচাশি সালে স্থাপন করা হয়েছিল এবং এটি গাজীপুরের অন্যতম একটি পুরনো স্টেশন। প্রায় শত বছরের পুরনো এই স্টেশনটি এখন একটি শান্ত ও নিরিবিলি পরিবেশে রয়েছে এবং এর চারটি কোয়ার্টার বর্তমানে অচল। এটি ঢাকা ময়মনসিংহ রেললাইনের পাশে অবস্থিত, যা জয়দেবপুর জংশন স্টেশন থেকে প্রায় সাত কিলোমিটার উত্তর পূর্বে এবং রাজেন্দ্রপুর রেল স্টেশন থেকে প্রায় ছয় কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনটি ঢাকা স্টেট রেলওয়ের একটি অংশ হিসেবে স্থাপন করা হয়েছিল, যা ছিল ময়মনসিংহ থেকে ঢাকা হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত একশো চৌচল্লিশ কিলোমিটার দীর্ঘ একটি মিটার গেজ রেললাইন। এই রেললাইনটি মূলত পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হতো, যা নদীপথে কলকাতা নিয়ে যাওয়া হতো। তাই এই রুটের একটি স্টেশন হিসেবে ভাওয়াল গাজীপুর স্টেশনটি তৈরি করা হয়েছিল। আঠারোশো পঁচাশি সালে চালু হওয়া এই স্টেশনটি বর্তমানে নিরিবিলি এবং এর চারটি কোয়ার্টারই পরিত্যক্ত। ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনটিকে ঘিরে বেশ কিছু ভৌতিক গল্প প্রচলিত আছে, যার মূল কারণ স্টেশনটির একাকিত্ব এবং পুরনো ভবনগুলো। কোয়ার্টারগুলোর ভেতরের অবস্থা খুবই ভয়াবহ, যেন বহু বছর ধরে এখানে মানুষের পায়ের ধুলো পড়ে না। দেয়ালগুলো ফেটে গেছে, কিছুই অবশিষ্ট নেই, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। খুবই বাজে অবস্থা। আর কোয়ার্টারগুলোর পেছনের অবস্থা আরও ভয়াবহ, পুরো দেয়াল জুড়ে শ্যাওলা, একদম ভিজে গেছে। এই পাশের কোয়ার্টারের রুমগুলো যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে ভিতরে কি অবস্থা। তো বন্ধুরা দেখুন, ভিতরে খুবই বাজে অবস্থা, একদম ভয়াবহ। এদিকে আসলে বিষধর কোনো সাপ থাকতে পারে, তাই আমি বেশিক্ষণ দাঁড়াবো না।
এই মুহূর্তে আমার ঘড়িতে সময় হচ্ছে দুপুর একটা বেজে তিরিশ মিনিট। পুরো স্টেশনে আমি ছাড়ার কোনো মানুষ নেই, একদম শুনশান নীরবতা, গা ছমছমে অবস্থা। তবে আমার কেন জানি মনে হচ্ছে কোন এক অদৃশ্য কিছু আমাকে দূর থেকে দেখছে। কক্ষ নম্বর খ, কোনো এক সময় হয়তো এখানে কেউ থাকতেন, কিন্তু এখন আর কেউ থাকে না, পরিত্যক্ত অবস্থা। আসলে এই স্টেশনটা এতটাই নীরব, আপনারা যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন যে এই স্টেশনটা কতটা নীরব এবং কতটা ভৌতিক পরিবেশ এখানে বিরাজ করছে। এটি হচ্ছে এই স্টেশনের একটি প্রাচীনতম দোতলা সিগন্যাল রুম। তো প্রাচীনকালে যখন ডিজিটাল সিগন্যালের কোনো সুযোগ ছিল না, তখন এরকম দোতলা সিগন্যাল রুম থেকে সিগন্যাল রুমের কর্মীরা লণ্ঠনের মাধ্যমে বিভিন্ন আলো জ্বালিয়ে সিগন্যাল দিত। তো বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে আপনার দরজা, একেবারে ভাঙা, আর ভেতরে কিছুই নেই। দোতলা নিচতলা পুরো ভবনটি এখন পরিত্যক্ত এবং অকার্যকর, খুবই নাজুক অবস্থা। আর এদিকে অনেকগুলো পরিত্যক্ত ভাঙা দোকান রয়েছে। দোকানগুলো দেখে মনে হচ্ছে যে অনেক বছর ধরে হয়তো দোকানগুলোতে আর কোনো মানুষের সমাগম হয় না। এই স্টেশনটিতে আমি দীর্ঘ চার থেকে পাঁচ ঘন্টা সময় দেওয়ার পরেও এখানে আমি কোনো ট্রেনের দেখা পাইনি। এই ভাবতে ভাবতে আমার কানে একটি ট্রেনের বাঁশির শব্দ শুনতে পেলাম, কিন্তু আশ্চর্যের বিষয়, এই ট্রেনটিও এই স্টেশনে থামল না। এমন সময় আমি এই ভুতুড়ে স্টেশনে একটি টং দোকান দেখতে পাই। এই টং দোকানের মালিক দাদু। দাদু এখানকার স্থানীয়, তাই দাদুর কাছে আমি এই স্টেশনের বিষয়ে যাবতীয় তথ্য সংগ্রহ করি। দাদু আমাকে বলে, এই স্টেশনে শুধুমাত্র একটি ট্রেনই থামে, মহুয়া এক্সপ্রেস, সকাল সাড়ে নয়টায়। একই কথা বলেছেন এই স্টেশনের সিগন্যাল মেনু।
সকালে মহুয়া সাড়ে নয়টায়।
মহুয়া, ও এছাড়া কোন ট্রেন থামে না?
না, হুম।
এই একটা ট্রেন থামে।
এখন বলবো এই স্টেশনটিতে কারা আসবেন। যারা একটু নিরিবিলি পরিবেশের পাশাপাশি কিছুটা ভৌতিক পরিবেশ চান, এই স্টেশনটি হতে পারে আপনাদের অন্যতম পছন্দের স্থান। এখন বলবো আপনারা এই স্টেশনটিতে কিভাবে আসবেন। এই স্টেশনটিতে আসার জন্য প্রথমে আপনাদের আসতে হবে Joydebpur bus stand. Joydebpur bus stand থেকে বাসে বা অটোতে করে আসতে হবে শিমুলতলী বাজার, ভাড়া নেবে দশ টাকা। শিমুলতলী বাজার থেকে আসতে হবে চতর বাজার, এখানেও ভাড়া পড়বে প্রায় দশ টাকা। চতর বাজার থেকে আপনারা অটো রিজার্ভ নিয়ে আসতে পারেন ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনে, অথবা জয়দেবপুর বাসস্ট্যান্ড থেকে আপনারা অটো রিজার্ভ নিয়ে আসতে পারেন ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনে।
তো বন্ধুরা, আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।